বন্ধুরা, আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ধনুরাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতেই আমি একটি কথা বলে দিই, ধনু রাশির জাতক ও জাতিকার আমি যে প্রেডিকশানটি করতে চলেছি সেটি মূলত তিনটি প্ল্যানেটকে কেন্দ্র করে। নাম্বার ওয়ান শনি, অর্থাৎ শনি গ্রহ। নাম্বার টু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি গ্রহ, এবং নাম্বার থ্রি হচ্ছে রাহু, অর্থাৎ রাহু গ্রহ। এই তিনটি প্ল্যানেট বার্ষিক রাশিফলের জন্য মূলত কাজ করে থাকে, অর্থাৎ এদের উপরেই কিন্তু বেশ করে বার্ষিক রাশিফলটি তৈরি হয়। তবে একটি কথা বলে দিই, আপনার ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও খুলে দেখুন এই তিনটি প্ল্যানেটের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। শনির দৃষ্টি যেদিকে পড়ে কিনা সেদিকটা কিন্তু ধ্বংস হয়ে যায়, এটা মাথায় রাখবেন। শনির দৃষ্টি আপনার কোনভাবে পড়ছে সেটা দেখে নিন। যদি আপনার ধনভাবে পড়ে তাহলে ধন থাকবে না। আমি যতই এখানে গলা ফাটাই, আমি এখানে গলা ফাটিয়ে যদি চিৎকার করি যে আপনার অর্থনৈতিক জায়গাটা খুব ভালো যাবে, আর যাবেও, এটা বাস্তব যাবে, কিন্তু সেখানে কিন্তু হবে না, মানে একদম হবে না, না হবে, মানে আপনার আশানুরূপ হবে না। তাই আমি বলবো আগে প্রপারভাবে আপনারা ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন এবং তাতে আমি আপনাদেরকে সাজেস্ট করে দিতে পারবো যে কি করবেন। অর্থাৎ আপনারা এই যে শনি বা রাহু বা বৃহস্পতির প্রতিকার হিসাবে কি করবেন তখন আমি বলে দেবো, অসুবিধা নেই। আসুন আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিই এই দু হাজার চব্বিশ সালে ধনুরাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। দেখুন, দু হাজার চব্বিশ সালটাকে যদি যোগ করা যায়, অর্থাৎ যদি যোগ করেন তাহলে দাঁড়াবে কিন্তু আট। আট সংখ্যাটাও কিন্তু শনির সংখ্যা। মজার বিষয়টা দেখছেন তো, এমনিতে তো তিনটি প্ল্যানেটকে নিয়ে এই বার্ষিক রাশিফল তৈরি হচ্ছে, শনি, বৃহস্পতি এবং রাহু। আবার এদিকে দু হাজার চব্বিশ সালটাকে যদি যোগ করা যায় সেখানে কিন্তু আট আসছে। আর এই যে দু হাজার চব্বিশের যে চারটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু রাহুর সংখ্যা। এটাও একটা খেয়াল করার বিষয় রয়েছে। তাই আমি বারবার বলছি, বারবার মানে হাজারবার বলছি, আগে জন্মছকটি দেখিয়ে নিন এবং কি করতে হবে আমি সেটা বুঝে নেব। স্বপ্ন যদি চোখে থাকে আর বড় হওয়ার যদি ইচ্ছে থাকে মনে, তাহলে আপনারা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে এতটুকুটা বলতে পারি, আপনারা যে জায়গায় পড়ে থাকুন না কেন, যে গর্তেই পড়ে থাকুন না কেন, সেই গর্ত থেকে আমি তুলে দেওয়া করে দেবো।
আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ এর শরীর পার্টটা কিন্তু একটা বিশাল ভাইটাল পার্ট। স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা বছরের প্রথম দিকে না পেলেও বছর যখন গড়াবে, অর্থাৎ জুন জুলাইয়ের দিক করে কিন্তু স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চোখের সমস্যা আসবে, পেটের সমস্যা আসবে, মহিলাদের গাইনিক সমস্যা আসবে, মানসিক টেনশনের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে। এমনকি ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর অসুস্থ হলে কোনো অ্যাস্ট্রোলজার নয়, ডক্টরের সাথে কনসাল্ট করুন। আমি স্পষ্টভাবে আপনাদেরকে বারবার বলি, কিছুদিন আগে আমাকে একজন বলছেন যে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, কি করব বলুন তো, আমি আপনাকে দিয়ে একটু দেখিয়ে নিতে চাইছিলাম, কতদিন ভুগবো, না আমার এর থেকেও কি খারাপ কিছু হবে। আমি উনাকে বললাম যে বেকার বেকার ফালতু ফালতু আমাকে ফিসটা না দিয়ে আপনি এই ফিসটা ডক্টরের কাছে দেখান, মানে ডক্টরকে দিন। মানে জ্যোতিষশাস্ত্র দিয়ে শরীর ঠিক করা সম্ভব নয়। এইসব ভুলভাল কথা যারা বলে তারা ভাল ফালতু কথা বলে, আর আমি ফালতু কথা আমি এখানেও বলি না একটাও, খুব কাজের কথাই বলি। তাই যেটুকুটা বলি আপনাদের কাজের উদ্দেশ্যেই বলি, আপনাদের ভালো রাখার জন্যই বলি, কারণ আপনারা আমার চ্যানেল যখন দেখছেন আমার রেসপন্সিবিলিটি দাঁড়ায় যে আপনাদেরকে ভালো রাখা। আসুন জেনে নেওয়া যাক আপনাদের অর্থনৈতিক স্থিতি কেমন যাবে। দেখুন, অর্থের জায়গাটা যদি বলা যায়, এই বছর যারা ঋণে জর্জরিত রয়েছেন, প্রচুর ঋণ, প্রচুর মাথাতে ঋণ, রাত্রে ঘুমোতে পারছেন না, তাদের সেই জায়গাটা কিন্তু fifty to sixty percent cover up করবে। আমি বেশি বলছি না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কভার আপ করার সম্ভাবনা রয়েছে, তাও আমি কি বলছি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট রয়েছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি তা বলছি না, কারণ আপনাদেরকে এক্সপেকটেশন যদি আমি খুব বেশি দিয়ে দিই না, তাহলে আপনারা বলবেন যে স্যার তা আপনি তো বললেন হান্ড্রেড পার্সেন্ট হবে, কই হলো না তো। ওই জন্য আমি কমই করে বলি, সবসময় কম বলি। আর আমি যে রাশিফলটি বলছি সেই রাশিফলটি কিন্তু ব্যক্তিকেন্দ্রিক নয়, যেহেতু সার্বিক যেহেতু, সেহেতু টোয়েন্টি পার্সেন্ট আশা করি মিলবে, মিলবে এর থেকে বেশি ফর্টি পার্সেন্ট মিলবে আমি জানি, কিন্তু আমি বলি টোয়েন্টি পার্সেন্ট, এর থেকে বেশি বলি না। দেখুন, এই দু হাজার চব্বিশ সালে আপনাদের কাজের জায়গাটা যথেষ্ট শুভ যেতে চলেছে, মানে যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ যেতে চলেছে, এবং যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসা যারা করছেন তাদেরকে খুব একদম মাইনরলি জিনিসটা বুঝতে হবে। এই বছর ডিসিশান মেকিং নিয়ে একটু সমস্যা আসবে, বছরের প্রথম দিকে না হলেও আগস্ট মাস থেকে কিন্তু একটু সমস্যা আসবে। যারা মানি মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসবে।
এবং এই বছর আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মধ্যম রয়েছে, মানে খুব যে ভালো তাও নয়, আবার খুব খারাপ তাও নয়। সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। মনের সাহস, মনের উদ্যমতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং এই বছর আপনারা কিন্তু ভ্রমণে যেতে চলেছেন। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে গুড নিউজ বলা যেতে পারে। এছাড়াও এই বছর আপনারা কিন্তু আকস্মিকভাবে অর্থপ্রাপ্তিও কিন্তু করতে চলেছেন, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এর পাশাপাশি এই বছর এডুকেশনের জায়গায় যদি বলা যায় আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, মানে সবসময় যে আপে লেভেলটা সবসময় আপনার আপের দিকে যাবে তা নয়, ডাউনসের মধ্যে দিয়েও যাবে। এবং আপনাদেরকে আশানুরূপ ফল না হলেও এই বছর কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু মোটের উপর দিয়ে ভালোই যাবে। বিশেষ বিশেষ করে যারা হায়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর গুপ্ত শত্রুতা থেকে কিন্তু সাবধানে থাকবেন, কাউকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না। এই বছর কিন্তু আপনাদের নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুবন্দোবস্ত হতে চলেছে। এই বছর আপনারা কিন্তু পরিবারের যে সুখ, পরিবারের যে শান্তি সেটা কিন্তু অনুভব করতে চলেছেন। এবং এই বছরে আপনারা ব্যাংক ব্যালেন্স কিন্তু অনেকটাই বৃদ্ধি করতে চলেছেন। মানে আপনার যদি এক লাখ টাকা থাকে সেখানে দু লাখ টাকা হয়ে যাবে, এটা কনফার্মলি ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি হবে। তবে যেহেতু এটি সার্বিক বিচার, সেহেতু আপনার ব্যক্তিগত জন্মছকটিও দেখার প্রয়োজন রয়েছে। আমি একটা সার্বিকভাবে বলছি। তো ওভারঅল যদি বলা যায় দু হাজার চব্বিশ সাল ধনুরাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।